আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, এই যে ছবিতে আমাদের এই যে ইনি হচ্ছেন আনোয়ার ভাই।
আসসালামু আলাইকুম।
আমাদের দীর্ঘদিনের এই যে মসজিদ, এই মসজিদে নামাজ পড়ার সাথী ইনি। এই মসজিদের তিনি রক্ষণাবেক্ষণের পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্বে ছিলেন। আমরা দীর্ঘদিন একসাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে এসে সবসময় আসা যাওয়ার পথে ভাইকে পেয়েছি আমাদের বন্ধু হিসেবে। আমাদের বাঙালি ভাই, বাংলাদেশের গর্ব একজন, যাকে এই মসজিদে আসলে আমরা খুঁজে পেতাম। আমাদের কাছে খুবই ভালো লাগতো যে আমাদের একজন আনোয়ার ভাই আছে। কিন্তু আজকে অত্যন্ত দুঃখের সাথে, কষ্টের সাথে বলছি যে আমাদের আনোয়ার ভাই আজকে আমাদের ছেড়ে চলে যাচ্ছেন। আবার আনন্দিত এইভাবে বলছি যে তিনি ফিরে যাচ্ছেন তার মা বাবার কাছে, তার স্ত্রী সন্তানের কাছে, দেশে, প্রিয় মাতৃভূমি বাংলাদেশে। এটা জেনেও অত্যন্ত আনন্দিত হচ্ছি যে তিনি তার শিকড়ের কাছেই চলে যাচ্ছেন। তা সেজন্য আমাদের এই প্রবাসী ভাইদের এটাই জীবন। তা সেই জীবনে তিনি আমাদেরকে যেমন এখানে সবসময় দেখে শুনে রেখেছেন, আমরা সবাই দোয়া করি এই মুসলিম এই মসজিদের যারা মুসল্লি ছিলাম ভাইয়ের কাছের খুব, আবার প্রবাসী বাঙালি কমিউনিটির পক্ষ থেকে আনোয়ার ভাইয়ের সুন্দর প্রস্থান, দেশে যেয়ে তিনি তার পরিবার পরিজন সবার সাথে মিলেমিশে সুন্দরভাবে থাকবেন, সেখানে তিনি সফলতা পাবেন, এই আশা আহ্বান করছি। আমরাও যেন আমাদের মাটিতে ফিরে যেতে পারি আনোয়ার ভাইয়ের মতো। আসলে বিদেশ জীবন তো কারোরই ভালো লাগে না, ইচ্ছা করে তো আমরা কেউ বিদেশ করি না, আমরা দুটো পয়সা উপার্জনের জন্য নিজের দেশ ছেড়ে এখানে এসেছি। সেই জন্য দোয়া করি আনোয়ার ভাই যেমন আজকে ফিরে যাচ্ছেন, আমরাও যেন অতি দ্রুত আমাদের পরিবার পরিজনের কাছে ফিরে যেতে পারি, প্রিয় মাতৃভূমিতে ফিরিয়ে যেতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, আনোয়ার ভাইয়ের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আনোয়ার ভাই কিছু বলেন।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন দেশে যেয়ে ঠিক মতো বসবাস করতে পারি এবং ইনশাআল্লাহ সবার সাথে জান্নাতে মুলাকাত করতে পারি।
আমিন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।